আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমরা আজকে কোথায় যাচ্ছি, কি করছি। আপনারা হয়তো অনেকেই ভিডিওটির শুরুতেই অনুভব করছেন। আজকে আমরা সিলেট জেলার সিলেট সদরে বিমানবন্দর রোড লাক্কাতুরা চা বাগানের দিকে যাচ্ছি। আপনাদেরকে প্রাকৃতিক লীলাভূমি চা বাগান, এই সিলেটের সৌন্দর্য তুলে ধরার জন্য আমরা চলে যাচ্ছি এখন এয়ারপোর্ট বিমানবন্দরে। তো এটি যে রাস্তা দিয়ে আমরা বর্তমানে অতিক্রম করছি ওইটি হচ্ছে সিলেট শহরের এয়ারপোর্ট রাস্তা। আপনারা অবশ্য দেখছেন আমরা একটা গাড়ি রিজার্ভ করেছি, সিএনজি সিএনজি করে যাচ্ছি। গাড়ির মধ্যে আমরা বেশ কয়েকজন যাচ্ছি, কারণ আমাদের আরেকটা উদ্দেশ্য আছে এয়ারপোর্ট, এজন্য আমরা যাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই দিই আমাদের সিলেটের সৌন্দর্য। কারণ সিলেট মানেই তো প্রকৃতি, আর সিলেট মানেই তো আপনারা জানেন শাহজালাল মাটি, সিলেট মানেই আমাদের একটা গর্ব। মানে সিলেট বাংলাদেশ বাংলাদেশের চৌষট্টি জেলার চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সুন্দর, সব দিকে পারফেক্ট একটা জায়গা হচ্ছে সিলেট। তো আপনারা দেখছেন এখন আমরা যাচ্ছি একটা পাহাড়ের টিলার মধ্য দিয়ে। তো এটি হচ্ছে মানে উপর দিকে গাড়ি উঠতেছে, আপনারা অবশ্য দেখতেছেন। একটু ভিডিওর ধারণ ধারণ করতে একটু এদিক সেদিক হয়েছে, কারণ হাতে করে তো আমরা ভিডিও করছি। আর যে সিএনজি আমরা আজকে রিজার্ভ নিয়েছি ওইটা একটু স্পিডে যাচ্ছে, এই জন্য মোবাইলটি স্ট্যান্ড ছাড়া ভিডিও ধারণ করার কারণে একটু নড়াচড়া বেশি হচ্ছে, তাই আপনাদের কাছে অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এটা আসা বা আমাদের মধ্যে কোনো একটা স্বপ্নও ছিল না যে ভিডিও করব, কিন্তু রোডে আসার পরে যে গাড়ির আমাদের আবেগ বা ভালোবাসা, গাড়ি স্পিডে চলছে আর এই সৌন্দর্যটা মাথার সামনে চোখের সামনে ভাসছে, তো ভাবলাম একটা ভিডিও ধারণ করে নিই যাতে করে আপনাদেরকে আমরা দেখাতে পারি। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি এয়ারপোর্টের, এই একটা মোড়ে আসছে, আপনারা দেখছেন। অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এটা আমরা চা বাগান কিন্তু অলরেডি ছেড়ে দিয়ে আমরা চলে আসছি শহীদ ক্যাডেট একাডেমি। আপনারা অবশ্যই জানেন সিলেটের শহীদ ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ একটা স্কুল হচ্ছে সিলেট, সেটা হচ্ছে শহীদ ক্যাডেট, যেটার মধ্যে পড়লেই হান্ড্রেড পার্সেন্ট চাকরি। আর এটা ভর্তি হতে হলে প্রখর মেধাবী হতে হয় এবং প্রচুর ধৈর্যশীল এবং পরিশ্রমী ছাত্র থাকতে হয় না, অথবা চান্স পাওয়া যায় না এবং ওটার মধ্যে পড়াও পড়ে ফাইনাল কিছু করা যায় না। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত।